আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এই গরমকালে কিভাবে আপনাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন সেই প্যাকটি নিয়ে হাজির হয়েছি। এই প্যাকটি ব্যবহার করলে গরমকালে আপনাদের ত্বকে কোনো সমস্যাই হবে না, বরং আপনাদের ত্বক থেকে অয়েলি ভাব দূর করে দিয়ে ত্বকে করবে উজ্জ্বল ফর্সা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মসুর ডালের পাউডার। এই মসুর ডালের পাউডারটি আমি বাড়িতেই তৈরি করেছি। এই পাউডারটি তৈরি করার জন্য আমি শুকনা মসুর ডালকে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এতে অবশ্যই আপনারা পানি ব্যবহার করবেন না। মসুর ডাল আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সব থেকে উপকারী। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ শসার পেস্ট। আমি এখানে শসাকে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। শসা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ, কালচে ভাব, বলিরেখা আছে, তারা এই শসার রস নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ ত্বক থেকে সমস্ত কালো দাগ দূর হয়ে গিয়ে এই গরমে আপনাদের ত্বককে করবে উজ্জ্বল ফর্সা। যাদের চোখের নিচে বেশি পরিমাণ কালো দাগ পড়ে যায়, তারা এই শসা নিয়মিত চোখের নিচে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ চোখের নিচ থেকেও সমস্ত কালো দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে। সবশেষে এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। প্রাচীনকাল থেকে মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুর মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে অয়েলি ভাব দূর করে এবং ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেয় না। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায়, তাদের কিন্তু দেখতে অনেকটাই বিশ্রী লাগে। মধু ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হওয়ার পাশাপাশি ত্বককে করে নমনীয়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার গরমকালের স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করতে হবে। এই প্যাকটি দিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এবং গলায় মাসাজ করতে হবে দশ মিনিট। এই প্যাকটি আপনাদের ত্বকে লাগানোর সময় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে এই প্যাকটি দিয়ে দশ মিনিট মুখের ত্বকে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে।
ইনশাআল্লাহ এই প্যাকটি যদি আপনারা নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের ত্বক এই গরমকালে এতটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।